আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের কিন্তু এডমিট কার্ড ডাউনলোডের সময়সূচি প্রকাশ পেয়েছে। তো আপনাদের পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার ধরন কী হবে, বিস্তারিত কিন্তু আমি বলবো এখানে, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখুন, এখানে বলা হয়েছে যে খাদ্য অধিদপ্তরের পঁচিশটি ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে চতুর্থ পর্যায়ে উপখাদ্য পরিদর্শক গ্রেড তেরো নিয়োগের বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে গ্রহণ। অর্থাৎ আপনাদের পরীক্ষা কিন্তু প্রথমে এমসিকিউ হবে, এরপরে কিন্তু রিটেন হবে। তো দেখুন, এখানে বলা হয়েছে যে আপনাদের পরীক্ষা পঁচিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত আঠারোটি জেলায় অনুষ্ঠিত হবে এবং উক্ত পদে আপনাদের এডমিট কার্ড অবশ্যই ডাউনলোড করে নিতে হবে, রঙিন কপি। তো আপনাদের পরীক্ষা হচ্ছে এমসিকিউ হবে পঁচিশ তারিখ, অর্থাৎ সামনের শুক্রবার হবে, সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আঠারোটি জেলায় হবে। এরপরে দেখুন, আপনাদের এডমিট কার্ড ডাউনলোডের ক্ষেত্রে আবেদনকারী প্রার্থীগণ উনিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর দুই ঘটিকা থেকে admit dot dgfood dot gov dot B D এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন এবং এটি অবশ্যই রঙিন হতে হবে। তাহলে আপনারা কিন্তু আজকে থেকে দুপুর দুইটা থেকে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই রঙিন কপি ডাউনলোড করে নেবেন। আর আমি হচ্ছে বিগত সালের উপখাদ্য পরিদর্শকের পরীক্ষার প্রশ্ন সমাধান কিন্তু দিয়ে থাকবো। আপনাদের কিন্তু এক্ষেত্রে আপনারা ধারণা নিতে পারবেন কোন কোন টপিকে আপনাদের বেশি প্রশ্ন পড়তে হবে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে বা কীভাবে এই খাদ্য অধিদপ্তরের এই পদের পরীক্ষার প্রশ্ন এসে থাকে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।